আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন কালীগঙ্গা নদীর তীরে, সামনে কালীগঙ্গা নদী, বরুন্ডির ঘাট বলে এটা বরুন্ডি বাজার না, বরুন্ডি বাজারের যে ঘাট সেটি এটি। মানে এখানে মানুষ নদী পারাপার হয় কত কষ্টে, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, আসুন আমার সাথে। দেখতে পাচ্ছেন, কি বলবো, জায়গাটি এত ভালো লাগছে আমার কাছে বলে বোঝাতে পারবো না। দেখুন গাছপালা একদম নীরব নিস্তব্ধ, ঝিরিঝিরি হাওয়া এসে গায়ে লাগছে, অনেক ভালো লাগছে। চলুন, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরুন্ডি অটো স্ট্যান্ড, অর্থাৎ খেওয়াঘাটের উপর প্রান্তেই এই স্ট্যান্ডটি। দেখতে পাচ্ছেন কতগুলো অটো গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, দেখতে থাকুন, আসুন। আসলে আজকে আমার এই ভিডিও করার একটি উদ্দেশ্য, আপনারা যারা আজ দেখছেন দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থেকে আমার এই Watch With Sazib চ্যানেলের মাধ্যমে, আজ এই জায়গাটি এমন আছে যখন এখানে ব্রিজ হবে, অর্থাৎ 1 বছর, 2 বছর, 5 বছর, 50 বছর পর এই জায়গাটি কিন্তু এরকম থাকবে না। আপনারা অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন যে বরুন্ডি ঘাটের কতটা পরিবর্তন হয়েছে, কেমন। সেজন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যদি সম্ভব হয় আপনার শেয়ার অপশনে দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা এই ভিডিওটি খুঁজে পান। কেমন ভিউয়ার্স, সেটি হচ্ছে বরুন্ডি খেয়াঘাট, দেখতে পাচ্ছেন এখানে একটি মাত্র দোকান আছে। দেখুন কত সুন্দর ছোটখাটো দোকানটি, টং দোকান এই বরুন্ডি খেয়াঘাটে। তো আসুন আমরা এখন নিচে চলে যাচ্ছি খেয়াঘাটের দিকে, আসুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরুন্ডি খেয়াঘাট। আমি এখন নামছি একটু একটু করে, তা নাহলে পড়ে যাব, পরিবেশটা অতটা ভালো নয়। মোটরসাইকেল সিরিয়াল ধরেছে, দেখতে থাকুন। সুবহানাল্লাহ, একটি নিঃশ্বাস নিলাম, কত যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না। কোনো ধুলো নেই, বালি নেই, একদম নিটল ক্লিন ফ্রেশ হাওয়া। দেখতে পাচ্ছেন খেওয়া চলে এসেছে এ প্রান্তে প্রায়। তো আজকের এখানে বরুন্ডি খেওয়াঘাটে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, আজ থেকে আগামী 2 বছর পর হয়তো এই পরিবেশ আর থাকবে না, এখানে একটি ব্রিজ হবে, সেজন্য আমি ভিডিওটি করছি। আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। এখানে ব্রিজ হওয়ার পরে পরবর্তীতে আমি ভিডিও দেব যে ব্রিজ হওয়ার পরে এখানকার পরিবেশ পরিস্থিতি কেমন হয়েছে। সাথে থাকুন। এই সাইডটা একটু দেখান, এই পশ্চিম পাশটা পুরোটা ঘুরে ঘুরে দেখান, একটু এক ঘুরে দেন। দেখতেই পাচ্ছেন খেওয়া কিন্তু চলে এসেছে।
তো দেখছি আমরাও খেয়া পার হবো, ওপারে যাব, আবার আসবো। সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন এবং কি কত টাকা এর ফি নিচ্ছে সেটাও দেখাবো। আসুন এদিকটা একটু দেখান, পুরোটা ঘুরে দেন চারিদিকে। দেখুন মানুষজন বসে আছে, তারাও কিন্তু আমার মতো খেয়া পার হবে। সাথে থাকুন। মোস্তফা ওইটা বানাইছিল কি জন্য ওইটা? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওটি কিন্তু ঘাটলা বানিয়েছিল, কিন্তু কেউ ব্যবহার করে না, কেমন? আসলে এই বরুন্ডি খেওয়াঘাটে পার হওয়ার অনুভূতিটা কেমন আপনাদের সাথে একটু শেয়ার করছি, সাথে থাকুন। আসুন, মোটরসাইকেল পার হচ্ছে, এটি নামার পরে আমরা উঠবো। আসুন ভিউয়ার্স, এটি হচ্ছে কালীগঙ্গা নদী। এই নদীর খেয়ায় আমরা প্রবেশ করলাম। আসুন, আমার ক্যামেরাম্যান আমার সাথে আছে, দেখতে থাকুন। ওয়াও, আসলে পরবর্তীতে যখন আসবো এই খেয়া তো আর থাকবে না, সেজন্য আজকের এই খেয়া ঘাটে আমার ওঠা। আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আল্লাহ, আমি এই পাশে একটু বসি, একদম মাথায়, দেখি কেমন ফিলিংস অনুভব হয়। আল্লাহ, বিসমিল্লাহ। ভিউয়ার্স দেখতে থাকুন, ইঞ্জিন স্টার্ট দিয়েছে। কথার সাউন্ড অতটা ক্লিয়ার আসবে না, কারণ বোটের ইঞ্জিন স্টার্ট দিয়েছে। ভিউয়ার্স দেখতে থাকুন, একদম যদিও মাথার উপরে রোদ লাগছে, তবু বলবো ফিলিংসটা অসাধারণ। ওই দূরে একটি ভেসাল, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় ভেসাল বলে, ভেসাল বসিয়েছে। দেখুন ওই ভেসালটা দেখায়, দুই পাশে দুইটি ভেসাল বসিয়েছে। সম্পূর্ণ দেখান ভাই, এই জুম কেটে দেন, হ্যাঁ এই পুরোটা দেখেন, এদিক দেন। দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিউটা আমি দেখার জন্য চেষ্টা করছি আপনাদেরকে। প্রচন্ড রোদ লাগছে মাথার উপরে, তারপর অনেক ভালো লাগছে এক কথায়। দেখুন ওগুলো হচ্ছে ব্রিজের জিনিসপত্র, যেগুলো দিয়ে ব্রিজ বানাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু খেয়াপাড়ে চলে এসেছি, বরুন্ডি ওপার ঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, আমরা এখন নামবো। এটি কিন্তু ভিড়ছে এখানে। আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছেন খেয়া পার হচ্ছে, এখন মোটরসাইকেলগুলো নামছে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন খেয়াঘাটে করে এক এক করে মোটরসাইকেল নামছে সিরিয়াল মতো। আসলে মোটরসাইকেলগুলো আগে নামবে, তারপরে আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা নামবো। দেখতে থাকুন, এটি হচ্ছে খেয়া পাড়ের ওপারের দৃশ্য, দেখতে থাকুন। চলুন তাদের সাথে আমরাও নামছি। দেখুন এপার থেকেও মানুষজন মোটরসাইকেলে খেয়া পার হচ্ছে, উপরে উঠছে। দেখতে পাচ্ছেন এপার হতে একটি টং দোকান, এটি বন্ধ আছে। পাশে একটি ছোটখাটো চায়ের দোকান, আর এই পাশে টোল আদায় করছে। ও মুরব্বী, এখানে কত টাকা পিস নেন পার পিস পার হতে?
10 টাকা।
10 টাকা,
10 টাকা। সাইকেলও 10 টাকা, 10 টাকা আর কি সব।
মানে 10 টাকা পারাপারে। আচ্ছা ভিউয়ার সাথে থাকুন, আসুন আমরা একটু সামনে যাচ্ছি দেখি। আল্লাহ সুবহানাল্লাহ, আমরা কিন্তু চলে এসেছি নদী পার হয়ে নদীর ওপারে। আসলে আমাদের বাসা ওই পারে, সেজন্য আমরা এপারটাকে ওপার বলি। কেমন, সাথে থাকুন। এই হলো পার হওয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দোকান। এরপর আসুন, এদিকে একটি রাস্তা দেখা যাচ্ছে, এদিকটা পরে যাচ্ছে, আগে সামনে থেকে আসি চলুন। দেখতে পাচ্ছেন আমার হাতের দুই পাশে দুই ধারে কিন্তু এরকম খালি পড়ে আছে বলা চলে। সামনেই কিন্তু মেন রোড, ওটি মেন স্ট্যান্ড। চলুন, মানুষ লাইন ধরে চলে যাচ্ছে মোটরসাইকেল নিয়ে, নদী পার হবে। সামনেই কিন্তু মেন স্ট্যান্ড, এতটুকু ছোট রাস্তা নদী পারাপার হওয়ার জন্য ইটসলিং। এটি হচ্ছে মেন স্ট্যান্ড। আমি এখন মেন রোডে চলে এসেছি খেওয়া পার হয়ে। দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ পরিস্থিতিটা একটু দেখুন। এখানে কোনো দোকানপাট ওরকম নেই, শুধু গাড়ি। আর এই পাশটা দেখুন সম্পূর্ণ কিন্তু ভাঙা নদী নালা। দেখুন একবার, আজ থেকে আগামী 20 বছর পরে আমি 100% শিওর করে বলতে পারছি এরকম পরিবেশ পরিস্থিতি থাকবে না, সবকিছুই চেঞ্জ হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ একটু দেখান তো ভাই, একদম উপর নিচ সম্পূর্ণ, আস্তে আস্তে স্লো। দেখুন এখানে আমার আসার একটু উদ্দেশ্য ভিউয়ার্স, এখানে ব্রিজ হবে সেই কারণে। এটি একটি লেদ মেশিন, লেদ ওয়ার্কশপ দেখুন, এটি লেদ ওয়ার্কশপ। আর এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরকারি মাল সামানা, অর্থাৎ এখানে যে ব্রিজটি হবে সেই ব্রিজের মাল সামানা এনে এখানে রেখেছে। দেখুন, দেখুন একবার জিনিসগুলো, ওয়াও। তো চলুন আমি এখন সম্পূর্ণ একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আসলে আর কি কি সাবান এসেছে। দেখতে থাকুন, আসলে এগুলো কত লাগে আল্লাহ পাকি ভালো জানে। দেখুন কত খোয়া, পাথর, বালু, আরো কত ম্যাটেরিয়ালস, কত কিছু এসেছে। যাই হোক, এগুলো যদি এক করে দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে ভিউয়ার্স, সাথে থাকুন। আসুন ভিউয়ার্স, দেখি এই জিনিসটা কি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা সম্ভবত মিক্সার মেশিন। উপরে দেখুন পাথর, খোয়া, বালু এগুলো দিয়ে রেখেছে। অটোমেটিক কারেন্টেও সম্ভবত এটাকে মিক্স করে এই ব্রিজের কাজের জন্য। বাহ, এই জায়গাটা অনেক উঁচু, এখান থেকে দেখতে অনেক ভালো লাগছে চারিদিকের পরিবেশটা। সাথেই থাকুন। চলুন এখন আমি ওই মেন স্ট্যান্ড থেকে যে এসেছিলাম ওই মেন স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে একটু যেয়ে দেখি ওখানে আর কি কি আছে। সাথেই থাকুন, আসুন। এই মেন স্ট্যান্ড হইতে কিন্তু সামনে মানিকগঞ্জ যাওয়া যায়, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। আর কোন কোন জায়গায় যাওয়া যায়? মানিকগঞ্জ, গাবতলী। যাই হোক, কত দূর না যাচ্ছে, আসুন এদিকটা যাই একটু দেখি কি কি আছে। সাথে থাকুন। যদিও এখানটাতে প্যাক মানে কাদা, দেখতে থাকুন, দেখতে থাকুন। কত বড় জেসিবি এসেছে, আমাদের আঞ্চলিক ভাষায় বেকু গাড়ি বলে। আসুন দেখতে থাকুন। কিন্তু কালীগঙ্গা নদীর ধারে চলে এসেছি। এই পারে সরঞ্জামিগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো এখানে ব্রিজের কাজে লাগাবে। দেখুন ভালো করে, এগুলো ইতিহাস হয়ে থাকবে আগামী দিনগুলোতে। সম্ভবত এই জায়গাতে থেকেই ব্রিজ শুরু হবে ওই পারে। আসুন দেখুন ভিউয়ার্স, প্রচন্ড রোদ এখানে মাথায় এসে লাগছে। তারপর আমি এত পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে যাচ্ছি যাতে আপনারা এরকম তথ্যমূলক ভিডিও দেখতে পারেন বিভিন্ন দেশ থেকে।
দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন, এই পাশটা আপনাদেরকে দেখেছি, সাইডটা একটু দেখাই, এটুকু দেখানোর বাকি আছে, আসুন সাথে থাকুন। এটা হচ্ছে বরুন্ডি ঘাট ওপারে, অর্থাৎ উত্তর পাশে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, কি আরামের হাওয়া লাগছে সে গায়ে একদম। দেখতে থাকুন, এগুলো এভাবেই পড়ে আছে, কিন্তু আমি নিশ্চিত এখানে যখন ব্রিজ কমপ্লিট হয়ে যাবে এগুলো আর এরকম থাকবে না, এই পরিবেশ সব চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান, এখানে জেনারেটর পড়ে আছে, দেখতে থাকুন। এখানে এটা সম্ভবত লাকড়ির দোকান। দেখুন খেয়াঘাটের ওপারের উত্তর পাশের কি অবস্থা, মাশাআল্লাহ। এখানে একটি বট গাছ আছে, এটি বোধহয় খেয়াঘাট ছিল। দেখুন এখানে ট্রলার বানিয়েছে নতুন একটি, কত সুন্দর, দেখতে থাকুন। শুধু দেখুন একবার এই পার্টস গুলো কিরকম, আল্লাহ সুবহানাল্লাহ, কি মোটা মোটা, এগুলো দিয়ে সম্ভবত পিলার করে। দেখতে পাচ্ছেন কত সরঞ্জামই এই ব্রিজ হওয়ার জন্য যা যা প্রয়োজন এখানে এনে রেখেছে। দেখুন কত উঁচু উঁচু, এগুলোর নামও আমি সঠিক জানি না, জাস্ট শুধু দেখুন একবার। সম্ভবত এই আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, আসুন একটু লক্ষ্য করুন, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন নিশান গেড়ে রেখেছে, দেখুন দেখা যায় কিনা একটু ক্যামেরা দেখান নিশানগুলো দেখতে পাচ্ছেন। এবারে যে নিশান, অর্থাৎ এখান থেকে ব্রিজের কাজ শুরু হবে এখান থেকে। এটা হচ্ছে আমি এখন আছি এই বরুন্ডি ঘাটের উত্তর পাশে, আর ওটা হচ্ছে দক্ষিণ সাইড। দেখুন ওই পাশ থেকে আমি খেওয়াই করে এই পারে চলে এসেছি, কেমন দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো দিয়ে সম্ভবত ড্রিল করে। দেখুন একটু ভালো করে দেখেন কাছ থেকে, দেখুন একবার কিরকম ড্রিল, সুবহানাল্লাহ। এর এক একটা ওজন কত হবে আল্লাহ ভালো জানে, অনেক বড় বড় বিগ সাইজ। দেখুন একবার, এগুলো দিয়েও ড্রিল করে, মাশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আমি এতক্ষণ আমার মতো করে দেখেছি, দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এরকম আরো কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব আমার চ্যানেলের মাধ্যমে। কমেন্টে আপনারা জানাবেন কোন কোন জায়গার হাট ঘাট মাঠ বাজার আপনারা দেখতে চান, অবশ্যই আমি দেখাবো। এই সাইডটি একটু দেখান ভিউয়ার্স, সত্যি আমি এগুলোকে অনেক মিস করছি, কারণ আগামী 2-4 বছর পরে এই দৃশ্য আর থাকবে না, এখানে ব্রিজ হবে, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, অবশ্যই সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা প্রবাস থেকে দেখছেন, আপনারা অনেকে আপনাদের বাইরের পাশের হাট ঘাট মাঠ মিস করেন, আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে দেখেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখুন, আমাকে কমেন্টে জানাবেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি দেখানোর চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে, যত হাট ঘাট মাঠ বাজার আছে। কেমন ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।